আমার নবী সর্বপ্রথম মানুষকে হাত ধোয়া শিখায়। কি ধোয়া?
হাত ধোয়া।
বাথরুমে গেলে বেরোবা কি ধুইয়া? হাত ধুইয়া। খাবার খাওয়ার আগে হাত ধুইতে হবে, খাবার খাওয়ার পরে হাত ধুইতে হবে, নামাজে যাওয়ার আগে অজুতে কি ধুইতে হবে? তো মানুষ হাসতেছে, এটা কেমন নবী, হাত ধোয়া শিখায়। কি ধোয়া শিখায়? মানুষ হাসতেছে। করোনা আসলো, তখন জাতিসংঘ বলছে international hand wash day, আন্তর্জাতিক হাত ধোয়া দিবস। কেন? আমরা মানুষকে সচেতন করব, খাবারের আগে হাত ধুইতে হবে, খাবার খায়া হাত ধুইতে হবে, বাথরুমে গেলে হাত ধুইতে হবে, বাহির থেকে আসলে হাত ধুইতে হবে, বাহিরে গেলে হাত ধুইতে হবে, কিছু ধরলে হাত ধুইতে হবে। কেন? হাতে জীবাণু থাকে, না ধুইলে এটা নিয়ে যদি মুখে লাগে, জীবাণু ভেতরে ঢুকে, ঢুকলে ইনফেকশন হয়, তখন কেমোথেরাপি দিলেও কোনো কাজ হবে না। আজকে জাতিসংঘ বুঝছে, আর 1500 বছর আগে আমার নবী হাত ধোয়া সুন্নত বানায়া বাস্তবায়ন করে দিয়ে দিয়েছে। আমাদেরকে মাঝে মাঝে বলে, "হুজুর, 5 মিনিটের কাটছাট ভিডিও দিয়েন।" কয় মিনিট?
5 মিনিট।
সর্বোচ্চ 5 মিনিট। আর যদি রিলস 1 মিনিট হয় ভালো। আমি বললাম কি, 10 মিনিট দেখতে বিরক্ত লাগে? বলছে, হ্যাঁ। 30 মিনিট দেখতে বিরক্ত লাগে? বলছে, হ্যাঁ। শিখবো একদম কাটছাটে, 1 মিনিটের রিলস থেকে শিখবো, 3 মিনিটের ভিডিও থেকে শিখবো। যদি 1 মিনিটের রিলস থেকে ইসলাম শিখা যায়, 3 মিনিটের কাটছাট ভিডিও থেকে ইসলাম শিখা যায়, এই কোরআন 1 ঘন্টায় নেমে যাইতো, 23 বছরের দরকার ছিল না।
ঠিক, ঠিক।
কথা ঠিক না? সেজন্য কাটছাট ইসলাম শিখিয়েন না। কাটছাট ইসলামে অনেক ঝামেলা আছে। গবেষণা কর ইসলাম শিখেন। ইসলাম শিখতে কষ্ট হবে বিধায় সর্বপ্রথম আয়াত কুল হুয়াল্লাহ না, সর্বপ্রথম আয়াত আলহামদুলিল্লাহ না, সর্বপ্রথম আয়াত ইকরা। গবেষণা করো, স্টাডি করো, অজানাকে জানার ট্রাই করো, বিজ্ঞানরে বিজয় করো। কেন? যত বেশি পড়বা তত বেশি ইসলাম হক এটার প্রমাণ হয়ে যাবে।
ঠিক।
এটার কি হয়ে যাবে?
প্রমাণ হয়ে।
আমার নবী সর্বপ্রথম মানুষকে হাত ধোয়া শিখায়। কি ধোয়া?
হাত ধোয়া।
বাথরুমে গেলে বেরোবা কি ধুইয়া? হাত ধুইয়া। খাবার খাওয়ার আগে হাত ধুইতে হবে, খাবার খাওয়ার পরে হাত ধুইতে হবে, নামাজে যাওয়ার আগে অজুতে কি ধুইতে হবে?
হাত ধুইতে।
তো মানুষ হাসতেছে, এটা কেমন নবী, হাত ধোয়া শিখায়। কি ধোয়া শিখায়? মানুষ হাসতেছে। করোনা আসলো, তখন জাতিসংঘ বলছে International Hand Wash Day, আন্তর্জাতিক হাত ধোয়া দিবস। কেন? আমরা মানুষকে সচেতন করব, খাবারের আগে হাত ধুইতে হবে, খাবার খায়া হাত ধুইতে হবে, বাথরুমে গেলে হাত ধুইতে হবে, বাহির থেকে আসলে হাত ধুইতে হবে, বাহিরে গেলে হাত ধুইতে হবে, কিছু ধরলে হাত ধুইতে হবে। কেন? হাতে জীবাণু থাকে, না ধুইলে এটা নিয়ে যদি মুখে লাগে, জীবাণু ভেতরে ঢুকে, ঢুকলে ইনফেকশন হয়, তখন কেমোথেরাপি দিলেও কোনো কাজ হবে না। আজকে জাতিসংঘ বসছে, আর 1500 বছর আগে আমার নবী হাত ধোয়া সুন্নত বানায়া বাস্তবায়ন করে দিয়ে দিয়েছে।